হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। S REZA YouTube channel থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আলোচনা করতে এসেছি শাকিব খানের Borbad সিনেমা। অলরেডি শাকিব খানের Borbad সিনেমার টেজার, অফিসিয়াল টেজারটা প্রকাশ পেয়েছে। আর ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি যে শাকিব খানের সাথে ইধিকা পাল এবং সেলিম সেলিম তুখার জনপ্রিয় অভিনেতা সেলিম এবং চঞ্চল চৌধুরীও নাকি এই ছবিতে ছবি অভিনয় করবে। এদিকে মেহেদী হাসান হৃদয়ের নতুন এই মুভিটা Borbad, পনেরো কোটি টাকা বাজেট, আর অল্প কিছুদিনের মধ্যে শুটিং শুরু হবে এবং এর টেজারটা অনেক আগে প্রকাশ পেয়েছে। তো শাকিব খানের এই Borbad নতুন একটা মাত্রা নিয়ে যাবে বাংলাদেশের সিনেমাটাকে, এবং shakib khan এবং ইধিকা পালের এটা দ্বিতীয় জুটি। এপার বাংলা ওপার বাংলার জনপ্রিয় যে নায়িকা ইধিকা পাল, ইধিকা পাল অলরেডি Borbad সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেছে। এই ছবিটা পনেরো কোটি টাকা বাজেটের ছোট পর্দার জনপ্রিয় পরিচালক মেহেদী হাসান হৃদয়ের Borbad সিনেমা অতি শীঘ্রই শুটিং শুরু হবে। আর শাকিব খানকে নতুন লুকে এই সিনেমায় উপস্থাপনা করবে ছোট পর্দায় mehedi hasan hridoy। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।